কী ভাবছেন, ভিডিওর শুরুতে আপনাদেরকে trolley bag কেন দেখাচ্ছি? এই ট্রলি ব্যাগটা কিনতে গিয়েই আমার সাথে একটা scam হয়ে গেছে, আর সেই স্ক্যামের কথাই বলবো আজ আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
না, আমি কল টল পাচ্ছি না, কি করছিস তুই?
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে যে স্ক্যামের কথা আপনাদেরকে বলবো, এই ঘটনাটা যেন ভবিষ্যতে কারোর সাথে না ঘটে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই বিষয়টা।
এই যে
অনেক দিন পরেই মা আর বোনের সাথে হাবড়ায় গিয়েছিলাম বিশালে।
এই যে আছে, এই যে আছে,
বিশাল আশা করছি আপনারা অনেকেই চেনেন, হাবড়া অশোকনগরের কাছাকাছি যাদের বাড়ি আছে।
ওইদিকে আরো আছে, ওইদিকে ছেলেদের আছে, ছেলেদের।
কম বেশি টুকটাক জিনিস কিনতে হলে অনেক মানুষই ভিড় জমায় এই বিশাল স্টোরে, তাই আমরাও কিন্তু মাঝে সাঝেই আসি এই বিশালে।
দেখো মা,
এখানে এসে প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে উপরে গিয়ে আমরা বেশ কয়েকটি গ্রসারিজ নিই এবং ফেরার পথে আমরা ট্রলি থাকে সেইখানে গিয়ে দেখি একটা ট্রলি আমাদের পছন্দ হয়।
ওগুলো ঠিক হবে মন্টুর মেয়ে। দেখো পছন্দ করে নিয়ে নাও।
আর নিউ ইয়ারের জন্য সাফারি কোম্পানির ব্যাগের কিছু ডিল চলছিল, অনেক রকম অফার।
এইটা ভাল লাগবে জানো।
তো অন্যান্য সময় আমরা যখন আসি তখন কোনো আলাদা কোম্পানির লোক আমরা দেখি না, বিশালের স্টাফরাই থাকে। আজকে গিয়ে আমরা দেখছি যে সাফারি কোম্পানির একজন লোক ওখানে ছিল এবং আমাদের যেহেতু একটা ট্রলি পছন্দ হয়েছিল, তো উনি আমাদেরকে অফারগুলো বলছিল, দেখাচ্ছিল আরও ট্রলি কোনটা কী ভালো সেইগুলো যেমন হয় আর কি।
ঠান্ডা ঠান্ডা জুতো, ঠান্ডায় ঠান্ডায় পরে জুতো নাও।
তো যথারীতি আমার আর মার একটা ট্রলি পছন্দ হয় সাফারির, তো আমরা সেই ট্রলিটা নিয়ে ক্যাশ কাউন্টারের ওখানে যাই। আর সেই ট্রলিটার অফার প্রাইস ছিল এক হাজার নশো নিরানব্বই টাকা, আর মেন যে প্রাইস সেটা হচ্ছে দু হাজার পাঁচশো নিরানব্বই টাকা, মানে দু হাজার ছশো টাকা দাম, অফারে দু হাজার টাকা। তো সেই কারণেই আমরা নেব বলে রাজি হই। এবার বিলের ওখানে গিয়ে আমরা বিল ঠিল করি। আর তার সাথে আর একটা কথা বলি, আমরা যে ট্রলি ব্যাগটা নিয়েছিলাম সেই ট্রলি ব্যাগটার নব্বই মাস ওয়ারেন্টি অফার ছিল, ঠিক আছে।
চলো ওইদিকে
তো এবার নব্বই মাস মানে মনে ধরুন ধরে নিন সাড়ে সাত বছর আর কি।
একশো বিয়াল্লিশ টাকা করে।
এবার সেই ওয়ারেন্টিটা চালু করতে গেলে মোবাইলে রেজিস্টার করতে হবে অনলাইনে, এটা ওদের নিয়ম এখন। তো সেই কারণে বিল করার সময় উনি আমাকে বলল যে আপনি এটা করে নিন।
হুম, আমি বোতলটা তৈরি করেছি তো।
তো আমি সাইডে আসলাম, এসে এদিকে বিল করছিল আর আমি সাইডে মোবাইল নাম্বার, ঠিকানা সমস্ত কিছু দিয়ে রেজিস্টার করলাম।
বেশ, বোতলগুলো ভালো কিন্তু, সুন্দর, কালারগুলো সুন্দর, বেশ ভালো।
একটা ওটিপি আসলো, ওরা সেটা দিয়ে সমস্ত কিছু দিয়ে চালু করে দিল।
কাঠেরটা কত দাম?
এবার যাই হোক, বিলের দিকে আমি অতটা ধ্যান দিইনি তখন।
আর প্লাস্টিকেরটা
এইবারে বাড়িতে এসে দেখছি ট্রলি ব্যাগের দাম ওরা ধরেছে দু হাজার পাঁচশো নিরানব্বই টাকা, মানে কোনো অফারই ধরেনি। এটা পরে আসার পরে আমি দেখছি। তো যথারীতি মা আর বোনকে পাঠিয়ে দিলাম আবার বিশালে।
দু তিন হাজার টাকা বিল হবে কিন্তু।
এবার আমি যেহেতু কাজে ঢুকে গিয়েছিলাম, আমি আর যেতে পারিনি।
এইবার ওখানে গিয়ে তো ওরা কিছুতেই শুনতে চাইছিল না প্রথমে, তারপর যাই হোক চিল্লামিল্লি করে ঝামেলা করে বলা হয়েছে। তারপরে ওখানে গিয়ে যা বোঝা গেল, ওরা ভেতরে ভেতরে ওরা সবাই সমস্ত কিছু জানে। কাউন্টারে যে বিল করে সেখান থেকে শুরু করে সাফারি কোম্পানির লোক থেকে শুরু করে যা এক্সট্রা টাকা ওরা পায় সেটা ওরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়। এটা ওরা হামেশাই করে থাকে। আর সেই স্ক্যামটার মধ্যে আমি ফেঁসে গেছিলাম আর কি। তারপর যাই হোক অনেক ঝামেলা যুদ্ধ করে ওরা আমাদেরকে চারশো টাকা মতো রিটার্ন দেয়। আর আপনারা এই বিষয়টা থেকে অনেক সাবধানে থাকবেন, যাতে আপনাদের সাথে এরকম ভবিষ্যতে না ঘটে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে একদমই ভুলবে না। আর এইরকম অভিজ্ঞতা যদি তোমাদের কারোর সাথে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।